হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবার বেশ কয়েকদিন পর তোমাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করতে চলেছি। তো এটা হচ্ছে Bangalore Iskcon vlog। তো তোমরা এর আগে আমার চ্যানেলে বেশিরভাগই ছোট ছোট মিনি ব্লগগুলো দেখতে পাও, আর আমি খুবই কম পরিমাণে আর কি বড় বড় ব্লগগুলো শেয়ার করি। তো যাই হোক, বড় ব্লগ খুব একটা করে ওঠা হয় না, যখন কোথাও ঘুরতে টুরতে যাই তখন আর কি করা হয়। তো যাই হোক, এইবার অনেক দিনকার প্ল্যান ছিল আমার বাবার। আসলে আমার বাবা প্রায় 20 বছর ধরে ব্যাঙ্গালোর থাকে, কিন্তু বিশ্বাস করো মানে অনেক জায়গায় ঘুরেছে, কিন্তু এই ইসকন টেম্পল বলে যেতেই পারছিল না। দিয়ে আমার মেয়ে আসার পর থেকে তো বাবার একটা ইচ্ছা ছিল যে মেয়েকে নিয়েই যাবে সাথে করে। আর সেই কারণেই না কী হয়েছে, দুবার আমি প্ল্যান ক্যান্সেল করেও দিয়েছিলাম, কিন্তু বাবা আমার মেয়ের জন্য অপেক্ষা করে তারপরে এই ফাইনালি আমরা রবিবার দিন বেরিয়ে পড়েছিলাম। তো দেখতেই পাচ্ছ এত সুন্দর ভিউটা লাগছিল সেদিন। হালকা হালকা মেঘলা মেঘলা ওয়েদার ছিল বলেই খুব একটা অসুবিধা আমাদের হয়নি, কেননা বেশি গরম পড়লে বাসে ঘাটে খুবই রিস্ক হয়ে যায় মেয়ে নিয়ে। তো যাই হোক, আমরা সবার প্রথমে চলে গেছিলাম মেট্রো স্টেশনে, ওখান থেকে টিকিট করে তারপর আর কি যেতে হবে। তো দুটো মেট্রো চেঞ্জ করার পর একটা বাস, না না সরি, আগে একটা বাসে করে গেছি, তারপরে মেট্রো স্টেশন থেকে আবার দুটো মেট্রো আমাদের চেঞ্জ করতে হয়েছে। তো যাই হোক, আমাদের খুব একটা প্রবলেম হয়নি। আর আমার এটা কিন্তু ফার্স্ট টাইম মেট্রো বলতে পারো, আমি এর আগে কোনোদিনও মেট্রোতে চড়িনি। আমার বাড়ি কলকাতার কাছাকাছি হওয়া সত্ত্বেও আমি মেট্রোতে কোনোদিন উঠিনি, কারণ ওখানে খুব একটা থাকা হয় না। আসলে বেশ কয়েক বছর ধরে ব্যাঙ্গালোরে রয়ে গেছি, তো খুব একটা আমাদের বাড়িতে মেট্রোতে যাওয়া হয় না, এমনি নর্মাল ট্রেনে যাই সেটাই আর কি। তো যাই হোক, এখানে টিকিট করে নিয়েছিলাম। আর টিকিটটা দেখতেই পাচ্ছ কত সুন্দর, মানে একটা মানে কয়েনের মতো, ওর মধ্যে একটা টেম্পল দেওয়ার মতো। যাই হোক, এটাকে কর্ণাটকা বিধানসভা বা কিছু একটা এরকম বলে। তো যাই হোক, আমরা সেখান থেকে টিকিট করে চলে গেছিলাম মেট্রোতে। আর আমার বাবা এর আগে মেট্রোতে অনেকবার চড়েছে, আমার মেয়েও ফার্স্ট টাইম, আমিও ফার্স্ট টাইম, আর আমার হাজব্যান্ডও ফার্স্ট টাইমই ছিল। তো আমাদের কিন্তু খুবই সুন্দর লেগেছে ভিউগুলো। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর ওপর থেকে পুরো মনে হচ্ছে কি প্লেনে যাচ্ছি। আমার প্লেনের এক্সপিরিয়েন্স খুব একটা নেই, আমি একবারই গেছি প্লেনে, একটু অসুবিধার কারণে এমার্জেন্সিতে বাড়ি যেতে হয়েছিল আমার 2-1 বছর আগে। তো তখন আমি প্লেনে বাড়ি গেছিলাম, তো আমার কিন্তু ফিলিংসটা সেরকমই লাগছিল অনেকটা। তো যাই হোক, আমরা মেট্রোতে কিন্তু বেশ আনন্দ করেছি আর কি সবাই মিলে। তারপর এই যে ভিউ দেখতে দেখতেই আমাদের কী করে সময় কেটে গেছে। আর মেট্রোতে না বাসের থেকে খুব তাড়াতাড়ি যাওয়া যায়, এটা আমি প্রথমবার আর কি এক্সপিরিয়েন্স করলাম। তো তারপরে পৌঁছে গেছিলাম ইসকনের কাছাকাছি। সেখান থেকে আমরা চাইলে অটোও করতে পারতাম, কিন্তু অটো করলে আমাদের অসুবিধা, অতগুলো লোক দুটো অটো করতে হবে, সেই কারণে 5 মিনিটের রাস্তা আমরা হেঁটেই চলে গেছিলাম। তো ওখানে দেখতেই পারলে নারকেল দিয়ে একটা লোক খুবই সুন্দর মানে ডিজাইন করছিল আর কি। তো সেখানে বাবা একটু দেখে নিল। আর এই যে মন্দিরের গেটটা, তো সবার প্রথমে এটা কিন্তু অনেকটা দেখতে মায়াপুরের মতো লাগছে। তো তোমরা দেখলে বুঝতেই পারবে যারা ইসকন টেম্পল গেছো মায়াপুরের, তো অনেকটা কিন্তু সেরকমই সিস্টেম বলতে পারো। এখানে জুতো রাখার সেকশান ছিল, ফ্রিতেও রাখার জায়গা ছিল, কিন্তু ফ্রিতে রাখলে কি হারিয়ে যাওয়ার চান্সটা একটু বেশি থাকে, তো সেই কারণেই আমরা আর কি ফ্রিতে রাখিনি, পরে গিয়ে হারিয়ে গেলে একটা ঝামেলা আর কি। তো যাই হোক, তারপর সেখানে জুতো রেখে চলে গেছিলাম।
এই যে একটা জিনিস কি জানো, আমাদের ওখানে মায়াপুরটা না মানে খোলামেলা একটা, কিন্তু এখানে সেরকমটা নয়, এখানে আসলে একটু বেশি মানে এরকম টাইপের করা। আর এই দেখো পাশ দিয়ে মেট্রো যাচ্ছিলো, খুবই সুন্দর লাগছিলো ভিউটা। কিন্তু কি বলতো, খুবই বারবার করে সিঁড়ি বেয়ে উঠতে হয়, আর খুব একটা খোলামেলা না, এরকম আটকা আটকা জায়গা এটাই। বাকি কিন্তু খুবই সুন্দর ছিল দেখতে, খুবই ভালো। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরা যদি এখানে কেউ থেকে থাকো ব্যাঙ্গালোরে, তারা ইসকনে গেছো কিনা সেটাও কমেন্ট করে জানিও। তারপর চলে গেছিলাম মেন মন্দিরের দিকে। আসলে 3-4টে মানে এরকম পার করে তার ওপরে হচ্ছে মেন মন্দিরটা। মেন মন্দির বলতে রাধাকৃষ্ণের মন্দির। যাই হোক, তো সেখানে এই যে একটা দেখতে পেলাম, এটা একটা পুরীর মতো লাগছিল দেখতে, আমার কিন্তু খুবই ভালো লাগছিলো জায়গাটা। কিন্তু আমার বাবা যেহেতু একটু তাড়াতাড়ি করে যাচ্ছিলো রাধাকৃষ্ণের আরতি দেখবে বলে, তো সেই কারণে আমরা আর কি এখানে বসতেও পারিনি, ঠিক করে ছবিও তুলতে পারিনি। আর এদিকে দেখো আমার মেয়ে এতটা পরিমাণে দুষ্টু, আসলে বাড়িতে আটকা থাকে তো, ও যেখানেই যায় খোলা পেলেই একটু দৌড়াদৌড়ি হুটোপাটা করে, আটকা থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে ওর, সেই কারণে একটু খোলা পেলে বেশি খুশি হয়ে যায়। তো যাই হোক, সেখান থেকে এই যে লাইন দিয়ে আমরা চলে গেছিলাম ভেতরের দিকে। তোমাদেরকে বললাম না, সিস্টেমটা মানে খুবই অনেকটাই বড়, কিন্তু এই একটু আটকা বলেই মানুষের একটু অসুবিধা হয় বলে মনে হয় আমার। বাকিটা সব ঠিকই আছে। এই যে সবার প্রথমে আমরা এই ঠাকুরটা দর্শন করে নিয়েছিলাম, এটা মনে হয় নৃসিংহদেব এরকম ছিল হয়তো। তারপরে আমরা দর্শন করেছিলাম বালাজি, যেটাকে আমরা ওই ওখানে যেটাকে কি বলে একটা, কি একটা ঠাকুর বলে ওখানে, অন্যরকম নাম বলে এই কর্ণাটকের লোকেরা। তো যাই হোক, ঠাকুর কিন্তু একই, নাম যতই আলাদা হোক। তারপর এই যে এখানে একটা ক্লাস হচ্ছিল, মেয়েরা ঢোল বাজানো শিখছিল আর কি। তো আমার বাবা সেটা দেখে আমাদেরকে শোনাচ্ছিল একটু আর কি, দেখো মেয়েরাও কত কিছু করতে পারে। তো কথাটা আমাদেরকেও একটু আধটু শোনায় আর কি, যে আমরা মেয়েরা কিছু করতেই পারলাম না, আর কত মেয়েরা কত কিছু করে। তো যাই হোক, তারপর চলে গেছিলাম ওপরের দিকে। এইবার ছিল মেন মন্দিরের গেটটা। আর মেন মন্দিরের গেটটা অনেকটা রাজার বাড়ির মতো লাগছিল সামনেটা, কিন্তু আমার তো খুবই ভালো লেগেছে। আর ভেতরটা কিন্তু অনেকটা মায়াপুরের মতো লেগেছে, অনেকটা মায়াপুরের মতো। তো তোমরা যারা মায়াপুরে ঘুরেছো তারা অবশ্যই টের পাবে যে এখানকার মানে অনেকটা সিমিলার লাগছে দেখতে। তো যাই হোক, বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না ওখানে, জানো তো, এই একটা খুবই খারাপ লেগেছে, দাঁড়াতেই দিচ্ছে না। মায়াপুরে কিন্তু চাইলে তুমি বসতেও পারো, ওখানে গানও করতে পারো, কিন্তু এখানে খুব একটা সেরকম দেখলাম না। তারপরে চলে গেছিলাম এই যে পাশেই এটা পাশেই ছিল বইয়ের সেকশনটা। আর এখানে মোটামুটি 10 রকমের ভাষার বই পাওয়া যাচ্ছিলো, গীতা থেকে শুরু করে শ্রীকৃষ্ণের সব কিছু। তো আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর আমার কাছে অলরেডি 2-3টে গীতা আর সব কিছু ঠাকুরের বইটই আছে আমার কাছে, সেই জন্য আর নেওয়া হয়নি। দামটাও খুব একটা বেশি ছিল না, মোটামুটি ছিল। তো তারপরে এই যে এখানে কীর্তনটা একটু শুনে নাও, দেখো কত সুন্দর লাগছে।
তো সেখান থেকে আমরা গান টান শুনে এই যে বাইরের দিকে বেরিয়ে আসছিলাম। আর বেরিয়ে আসার সময় এই যে দেখো জীবনের সার্কেলটা পুরো এখানে একটা ফ্রেম বন্দি করে রেখেছে। তো খুবই ভালো লেগেছে। আমার বাবা এটাই আমাদেরকে বোঝাচ্ছিল যে জীবনের মানেটা আসলে কি। তো যাই হোক, তারপর সেখান থেকে বেরিয়ে আসার সময় অনেক রকম প্রসাদের দোকানও ছিল। আর এই যে এখান থেকে ফটো ফ্রেম, এটা ওটা অনেক রকমের ঠাকুরের জিনিস পাওয়া যাচ্ছিলো। তো আমার ফ্রেমগুলো খুবই পছন্দ হয়েছিল, কিন্তু আমার বাবা বললো যে বাড়িতেও পাওয়া যায়, থাক। তো আমরা সেখান থেকে টুকটাক কিছু জিনিস নিয়েছিলাম। আমার হাজব্যান্ডের জন্য একটা চেন পছন্দ হয়েছিল আমার, সেটা নিয়ে বেরিয়ে এসেছিলাম প্রসাদের দিকে। এগুলোও এক প্রকার প্রসাদই বলতে পারো। তো সেখান থেকে একটু খেয়ে আমার মেয়ে ডোনাট খেয়েছিল, তারপরে ওখান থেকে বেরিয়ে এসেছিলাম এই ভিউটা দেখার জন্য। তো খুবই সুন্দর লেগেছিলো, কিন্তু বিশ্বাস করো আমরা ভালো করে ছবিই তুলতে পারিনি রোদের কারণে। এটা কিন্তু খুবই খারাপ লেগেছে আমার, যে ছবি না তুলতে না পারার কষ্টটা কিন্তু তোমরা একটু হলেও বুঝবে। তো যাই হোক, তারপর চলে গেছিলাম প্রসাদের সেকশানে। প্রসাদ ওখান থেকে নিয়ে আমরা এক জায়গায় বসে খেয়ে বেরিয়ে আসছিলাম। বেরিয়ে আসার সময় দেখি আবারও আরেক জায়গায় প্রসাদ দিচ্ছিলো, কিন্তু সেটা আমরা পাইনি। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাদের কমেন্ট করে জানিও। আর আমাদের এই ছোট্ট ফ্যামিলিতে জয়েন করার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো।